এরপরে প্রশ্ন হলো কেউ জাদুগ্রস্ত কিনা কিভাবে বোঝা যাবে কোন ব্যক্তি জাদুগ্রস্ত কিনা এটা বোঝাটা অনেক সময় খুবই সহজ আবার কোন কোন সময় একটু দুরুহ আমাদের সমাজে জাদুগ্রস্ত রোগী হিসাবে আমরা যাদেরকে জানি তারা অনেকে জাদুগ্রস্ত আবার অনেকে মানসিক রোগী সাধারণ মানসিক রোগীকেও অনেক সময় জাদুগ্রস্ত বা যিনি আক্রান্ত রুগী হিসাবে আমরা মনে করি এটা অনেক সময় ভুল হয় আমাদের তো এই জন্য জাদুগ্রস্ত রুগীর কিছু আলামত আছে সে আলামত গুলো দেখে আমরা নিরূপণ করতে পারি কোন ব্যক্তিকে জাদু করা হয়েছে অর্থাৎ ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে এর আগে বলে রাখি যে ব্ল্যাক ম্যাজিক যে করে আর যে করায় পয়সা দিয়ে এই উভয় ব্যক্তি শুধু কবিরা গুণাকারী নয় বরং এই জাদুর কাজ যে ব্যক্তি করে জাদুকর বা ব্ল্যাক ম্যাজিশিয়ান যে ব্যক্তি ব্ল্যাক ম্যাজিক করে মানুষের ক্ষতি করে ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে সবচাইতে জঘন্য শাস্তির মুখোমুখি সে বিক্রি হবে মৃত্যুদণ্ডের শাস্তি ইসলামী আদালত তাকে দিবে এটাই হলো ইসলামী শরিয়ার বিধান এত জঘন্য অপরাধ আর জাদুর বাস্তবতা এটাকে আমাদের অনেক তথাকথিত বিজ্ঞান মনস্ক ভাইয়েরা অস্বীকার করে তারা বলে অলৌকিক বলতে কোনো কিছু নাই তারা অলৌকিকতাকে অস্বীকার করে আমার মনে হয় এই একটা পয়েন্টে যদি একজন মানুষ নির্মোহভাবে নিরপেক্ষভাবে একটু যাচাই করার চেষ্টা করেন যে আসলে জাদু বলতে কোনো কিছু আছে কিনা বা জেনে ধরা রুগী বা জিনের উপদ্রব বলতে কোনো কিছু আছে কিনা একটু যদি অনুসন্ধান করানো হয় করা হয় এবং সেটা যদি ইনসাফের সাথে করা হয় নির্মোহভাবে করা হয় আমার তো মনে হয় এই যুগে আল্লাহর কোরআনের প্রতি ইমান আনার জন্য আর কিছু দরকার নাই এই একটা পয়েন্টই যথেষ্ট কারণ অনেক জিনে ধরা রোগী আছে যে জিনে ধরা রোগীদের পুরো অবস্থা যদি পর্যবেক্ষণ করেন আপনি তাদের মধ্যে যে সমস্যা আছে সেই সমস্যাটা যে অলৌকিক সেই সমস্যাটা যে কোনো লৌকিক সমস্যা না সে সমস্যাটা যে সাধারণ কোনো সমস্যা না অসুখ না এটা বোঝার জন্য আপনার পণ্ডিত হওয়া লাগবে না বিশেষমা অপেক্ষা করা লাগবে না যারা জিনের রোগী দেখেছেন এবং জিনের উপদ্রব যাদের বাসাবাড়িতে হয়েছে সচক্ষে দেখার সুযোগ পেয়েছেন তাদের কাছে এটা দিনের আলোর মতো পরিষ্কার এবং এরকম বহু দৃশ্য দেখার সুযোগ আমার হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে জিনের মধ্যে জিন জাতির অস্তিত্বের কথা বলেছেন আমাদের তথাকথিত বিজ্ঞান মনস্ক ভাইয়েরা বোনেরা অনেক নাস্তিক বন্ধুরা তারা জিনের অস্তিত্বকে স্বীকার করে না অথচ জিনের উপদ্রব যে হয়েছে তারা জানে জিন আছে না নাই তার উপদ্রব দেখে অনুমান করতে পারে নিশ্চিত হতে পারে তারা আমি ব্যক্তিগতভাবে ভাবে এরকম কয়েকটা ঘটনার কথা জানি যে বাসায় মেয়েরা হয়তো কোনো তরকারি কেটে ধরুন কোমলা কেটে ফালি করে রেখেছে তাকিয়ে দেখে ফালিটা নাই নিয়ে গেছে কে নিয়ে গেছে আমার কোন বিজ্ঞান মনস্ক ভাই এটার কোন ব্যাখ্যা দাঁড় করাতে পারবেন না ফ্রিজ থেকে ডিম এনে ড্রয়িং রুমে মাঝখানে ছেড়ে দিস কে ফেলেছে কোন ব্যাখ্যা বিজ্ঞান মনস্ক ভাইরা দাবি করতে বের করতে পারবেন না এবং হয়তো জিনে কোন ব্যক্তির উপরে আক্রমণ করেছে তার উপরে সওয়ার হয়ে বসেছে এই ব্যক্তি তাকে নিয়ে গাছের ডালে নিয়ে গেছে এ ধরনের ঘটনাগুলো আমাদের চোখের সামনে অনেকবার ঘটেছে এবং রোগীর বিষয়টা পরিষ্কার বিশেষ করে ব্যক্তি যখন হয় জাদুর অনেক প্রকার এক একজনকে এক এক জাদু করা হয় নারীদের উপরে অনেক সময় ভিন্ন ধরনের জাদু করা হয় পুরুষদের উপরে ভিন্ন ভাবে জাদু করা হয় এই জাদু কারোর উপরে করা হয়েছে কিনা এটা বোঝার জন্য একটা মৌলিক আলামত হলো জাদুগ্রস্ত ব্যক্তি কোরানের কারিমের তেলাওয়াত সহ্য করতে পারে না তেলাওয়াত সহ্য করতে পারে গত কয়েক আগে আমার এরকম একজন এক নিয়ে আসলেন এনে বললেন ভাই এই লোকটাকে কেউ বা কারা জাদু করেছে ব্ল্যাক ম্যাজিক করেছে এবং তারা আলামত হিসাবে তারা বললেন যে এ আজানের আওয়াজ শুনলে পাগলের মতো ছটফট করে সে টিকতে পারে না এবং করিমের তেলাওয়াত সে শুনতেই পারে না আমার চোখের সামনে তার সামনে তার সঙ্গে যখন কথা হচ্ছিল করিমের তেলাওয়াত শুনে তার শরীরে আমি নিজে চোখের সামনে দেখলাম যে তার পাও গুলো আঙ্গুলগুলো এরকম সব বাঁকা হয়ে যাচ্ছে পুরো শরীর কোকড়ায় বোকড়ায় যাচ্ছে ভয়ঙ্কর ভাবে আমার বিজ্ঞান মানস্ক ভয়রা কোরআন তেলাওয়াতের সময় কেন এমন হয় তেলাওয়াত শেষ আবার শেষ স্বাভাবিক এটার কোনো ব্যাখ্যা কেমন পর্যন্ত হয়তো দাঁড় করাতে পারবেন না এই জাদুর অস্তিত্বকে অস্বীকার করার কোনো সুযোগ নাই কোরআনে করিম আল্লাহ আর আলামিন জাদুর অস্তিত্বের কথা উল্লেখ করেছেন জিনের উপদ্রব হয় সে কথা আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেছেন এইজন্য কোন ব্যক্তি জাদুগ্রস্ত কিনা এটা বোঝার জন্য একটা মৌলিক আলামত হলো কোরআনের কারিমের তেলাওয়াত সাধারণত জাদুগ্রস্ত রোগী সহ্য করতে পারে না এবং অস্থির হয়ে যায় কখনো শরীর ফুলে ওঠে কখনো ছটফট করে কখনো সে তেলাওয়াত বন্ধ করার জন্য তার যত জোর আছে তত জোর দিয়ে চেষ্টা করে আমার পরিচিত অনেক মানুষ আছে এমন যাদের কথা জানি আমরা কোরআন তেল সহ্য করতে পারে না এটা একটা আলামত যে লোকটাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে এরকম আরো বহু আলামত আছে কখনো কখনো ব্ল্যাক ম্যাজিক করা হলে এই ব্যক্তি দিন দিন শুকায় যায় খেতে পারে না বাসার থেকে বের হতে পারে না বিছানা থেকে উঠতেও পারে না ভালো করে এমনিতে তার মধ্যে কোনো রোগ নেই গত জমা আগের জুমার সম্ভবত এরকম এক রোগীর কাছে এক ভদ্রলোক লোক আমাকে নিয়ে গেলেন তার দেশে দেশের বাইরে বিভিন্ন নামি দামি হাসপাতালে ট্রিটমেন্ট করেছে। অনেক বড় বড় ডাক্তার দেখিয়েছে তার কোনো রোগ ধরা পড়ে না কোনো ডায়াগনোসিস হয় না তার সমস্যা হলো তিনি বিছানা থেকে উঠতেই পারেন না দুর্বল হয়ে পড়ে থাকে এবং সমস্ত ট্রিটমেন্ট করার পর খোলা আসলো তার শরীরে আসলে তেমন কোনো রোগই নেই